তারল্য সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড SIBL। Bangladesh ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে প্রায় 450 কোটি টাকার সহায়তা মিলেছে। আরও 450 কোটি টাকার ঋণ প্রক্রিয়াধীন রয়েছে। দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তথ্য জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান ডক্টর সাদিকুল ইসলাম। তিনি জানিয়েছেন, পর্ষদ পুনর্গঠনের পর 795 কোটি টাকার ঋণ আদায় হয়েছে। খেলাপি আদায় জোর করে দেয়া হচ্ছে। বলেছেন, এস আলমের কাছে SIBL এর পাওনা 6,800 কোটি টাকা। এর বিপরীতে SIBL এ FDR আছে মাত্র 250 কোটি টাকা। তার মতে বাংলাদেশ ব্যাংক আরও আগে উদ্যোগ নিলে ব্যাংকগুলোতে এই ধরনের সংকট তৈরি হতো না। তিনি বলেছেন, ব্যাংকের সুশাসন নিশ্চিত করা হচ্ছে, আমানতের পূর্ণ নিরাপত্তা পাচ্ছে গ্রাহকেরা।
সক্ষম হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের কাছে তারল্য লিকুইডিটি সাপোর্ট বা তারল্য সহায়তা আমরা সহায়তার আবেদন করেছিলাম এবং বাংলাদেশ ব্যাংক সরাসরি ক্যাশ সাপোর্ট না দিয়ে বাংলাদেশ ব্যাংক ইন্টারব্যাংক গ্যারান্টির মাধ্যমে এই তারল্য সহায়তা প্রদান করেছে।